আসসালামু আলাইকুম সবাইকে। বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি বায়োলজির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। Technique Easy Education থেকে সকল নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য প্রকাশ করা হচ্ছে সহায়ক বইসমূহ, যেগুলোর মধ্যে রয়েছে আবশ্যিক বইসমূহ বিজ্ঞান বিভাগ, মানবিক বিভাগ এবং ব্যবসায় শিক্ষা বিভাগের জন্য কিন্তু ইজি সিরিজের বই রয়েছে। আবশ্যিক বইসমূহের মধ্যে রয়েছে math, Bangla first paper, Bangla second paper, English first paper, English second paper, তথ্য যোগাযোগ প্রযুক্তি, ইসলাম এবং নৈতিক শিক্ষা, হিন্দু ধর্ম এবং নৈতিক শিক্ষা। তাছাড়া সকল বিভাগের জন্য রয়েছে road to mission hundred suggestion বই এবং পাঁচশো এমসিকিউ সাজেশন বই। বিজ্ঞান বিভাগের জন্য রয়েছে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, বিজিএস এবং হায়ার ম্যাথের ইজি সিরিজের বইসমূহ। যেটা আমি যেটা করছি সেটা হচ্ছে ইজি বায়োলজি। তাহলে ইজি বায়োলজি সহ আরও যত সায়েন্সের সাবজেক্টগুলো আছে সেগুলো কিন্তু ইজি সিরিজের বইটা তোমাদের জন্য নিয়ে আসা হচ্ছে। মানবিক বিভাগের জন্য অর্থনীতি, ভূগোল ও পরিবেশ, পৌরনীতি ও নাগরিকতা, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, এই বইগুলো কিন্তু তোমাদের জন্য থাকছে। ব্যবসায় শিক্ষা বিভাগে যারা রয়েছে তাদের জন্য কিন্তু হিসাব বিজ্ঞান, ব্যবসায়ী উদ্যোগ, ফিনান্স ও ব্যাংকিং বিজ্ঞান বিভাগের বিষয়গুলো নিয়ে কিন্তু বই আছে। ঐচ্ছিক বিষয়সমূহের মধ্যে রয়েছে গার্হস্থ্য বিজ্ঞান এবং কৃষি শিক্ষা। Technique Easy Education-এর এক সেট সিরিজ বই হাতে পেলে কিন্তু কোনো হোম টিউটর বা নোট বা শিট দরকার হবে না, কেননা প্রত্যেকটা টপিকের সাথে রয়েছে কিউআর কোড। যে কিউআর কোড স্ক্যান করলে তোমার কিন্তু ওই টপিকটা বোঝানোর জন্য একজন টিচার সামনে চলে আসবেন এবং তোমার প্রস্তুতি হবে হান্ড্রেডে হান্ড্রেড। তাহলে যারা যারা ইজি বায়োলজি বই সহ বা কোন ইজি সিরিজের কোনো বই এখনও সংগ্রহ করেনি, আমি বলবো খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে, কারণ এই বইটি কিন্তু ডিজিটাল বই তোমাদের জন্য Technique Easy Education নিয়ে এসেছে সবচাইতে ডিজিটাল বই, যেটা এখন পর্যন্ত কেউ নিয়ে আসেনি। তাহলে আর দেরি কেন, খুব দ্রুতই আমাদের ইজি সিরিজের বই সংগ্রহ করে ফেলবে।